আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসলাম নতুন একটি রান্না নিয়ে। এই রান্নাটা কে কে খাইছেন কমেন্টসে জানিয়ে যাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আজকে রান্না করব মূলা দিয়ে গরুর গোস্ত। আচ্ছা, কে গোস্ত বলেন আর মাংস কে মাংস বলেন কমেন্টসে জানিয়ে যাবেন। কিন্তু আমি দুটোই বলি, বেশিরভাগ মাংসই গুস্তই বলি, সরি মাংস না গুস্ত। তো আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে তারপরে মশলা দিবেন। এই যে আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটা, জিরা বাটা, আর এখানে লাস্টে দিলাম এলাচ, লবঙ্গ, গোলমরিচ বাটা। এখন দিয়ে দিলাম মরিচ বাটা। মরিচটা আমি বাইটা নিছি। এখন এই মশলাটা ভালো করে কষাতে হবে, ভাজা ভাজা করতে হবে। যত ভাজবেন এই মশলাটা ততই স্বাদ বাড়বে তরকারির। এই যে দেখেন কতটা ভাজা ভাজা হয়েছে। এখন আমি গুঁড়া মশলাগুলি দিয়ে দিব। গুঁড়া মশলা শুধু হলুদ গুঁড়ো, মরিচ তো বাইঠাই দিছি, আর লবণ দিয়া একটু পানি দিমু। এই যে মরিচের বাটিতে এই পানি দিয়া আমি লাড়া দিয়ে দিয়ে দিলাম। কষানোর জন্য আমার যতটুকু পানি লাগবে অতটুকু পানি দিয়ে আমি ভালো করে মশলাটা কষামু, যতক্ষণ না উপরে তেল বাসবে ততক্ষণ। এই যে দেখেন আমার কষানো হয়ে গেছে, উপরে তেল বাসে। এখন আমি গুস্তটা দিয়ে দিমু। এই যে গুস্তটা আমি দিয়া দিতেছি। আজকে আমি যে মূলাটা দিয়ে রান্না করব, এই মূলাটা অনেক বড়, প্রায় 1.5 কেজির লাখিন হবে। এই মূলাগুলো অনেক বড় হয়, 3 কেজি 4 কেজি পর্যন্ত হয়। আমি এই যে কষাচ্ছি, একটু পানি ছাড়বে গুস্তটাতে, হালকা কষায় তারপরে আমি মূলাটা দিয়ে দিব। এই যে দেখেন আমার মূলাটা আমি হালকা ভাপ দিয়ে নিছি যাতে মূলার গন্ধটা চলে যায়। এই যে দেখেন এই মূলাটার আমি 4 ভাগের 1 ভাগ নিছি। এই যে আমার মশলাটা কষানো হইতেছে, সরি মশলা না গুস্তটা। এই যে আমার অনেকখানি অনেকখানি পেঁয়াজ দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ। আর এখন মূলাটা দিয়ে দিলাম। আবার আমি এটা ভালো করে কষাবো অনেকক্ষণ। কষানোর মাঝে গুস্ত অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এগুলো হচ্ছে সিনার গুস্ত। সিনার গুস্ত সিদ্ধ হইতে বেশি সময় লাগে না।
আপনারা একবার এভাবে রান্না করে খাইয়া দেখবেন, অনেক স্বাদ, এত মজা হয়েছিল তরকারিটা, কি বলবো। আর আপনারা চেষ্টা করবেন পানিটা ফুটাইয়া দেওয়ার জন্য, গরম পানি দিবেন, তাহলে গোস্তটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। দেখেন আমি ফুটানো পানি দিয়ে দিছি। এখন লাড়াচাড়া দিয়ে ডাইখা দিমু। আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা দেখলে আমাদের কাছে ভালো লাগে, লাইক দিলে ভালো লাগে। প্লিজ দেখবেন আপনারা। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি বাইরে নেব। গ্রামে থাকি তাই গ্রামের বাসায় বলি, আপনাদের যদি ভালো লাগে বলবেন, আর যদি না ভালো লাগে সেটাও বলবেন। আজকে এ পর্যন্তই, পরের বার আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।